আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় আল্লাহ সবকিছু জানেন ও বোঝেন। সূরা আল আনাম ছয় তিয়াত্তর, সূরা তাগাবুন আটষট্টি এগারো। আরো নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর কাছে যা কিছু চাও, কারণ তিনি একমাত্র যিনি দুঃখ দূর করে দিতে পারেন। তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো একাত্তর। যখন পৃথিবীর কেউ আপনাকে বুঝতে চায় না তখন মন খারাপ করবেন না। মানুষ ভুল বোঝে, ভুল বিচার করে, কিন্তু আল্লাহ কখনো ভুল বোঝে না। তিনি জানেন আপনি কতটা কষ্টে আছেন, কি বলতে চাচ্ছেন আর কত ধৈর্য ধরে আছেন। তাই যখন পৃথিবী চুপ থাকে তখন আপনি শুধু আল্লাহর সঙ্গে কথা বলুন, কারণ তিনি একমাত্র রব যিনি আপনাকে নিঃস্বার্থভাবে বোঝেন। আল্লাহ আরো বলেন, আমি তো মানুষের শিরা উপশিরা চেয়ে নিকটে। সূরা কাফ পঞ্চাশ ষোলো নম্বর আয়াত। তাই যে আপনাকে কেউ বোঝে না, আল্লাহ তো আছেন যিনি সব বোঝেন, সব জানেন, সব শোনেন। তিনি হলেন সবার স্রষ্টা। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন, ইসলামিক কন্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।